অক্টোবর মাসের মাসিক রাশিফল নিয়ে বিস্তারিত আলোচনা করব বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের। সঙ্গে থাকুন, অনেক কিছু জানতে পারবেন, অনেক কিছু বুঝতে পারবেন। এবং তার সাথে থাকবে এই অক্টোবর মাস গ্রহের গোচর, কারণ গ্রহের গোচরের উপরে নির্ভর করেই মাসিক রাশিফলগুলো প্রেজেন্ট করা হয়। নমস্কার, জয় মা কামাখ্যা, জয় মা তারা। আমি বিস্তারিত অক্টোবর মাস নিয়ে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের বলবো। ওভারঅল কিন্তু ভালোই থাকবে, চিন্তা টেনশনের কিছু নেই এবং প্রাপ্তিও ঘটবে এই বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের। এই নিয়ে বিস্তারিত বোঝাবো এবং সম্পূর্ণ প্রোগ্রাম দেখার অনুরোধ রইল। এবার আসুন আমার সাথে কি করে সাক্ষাৎ করবেন, কি করে যোগাযোগ করবেন সেই বিষয় নিয়ে একটু বলি। দেখুন, যারা আমার সাথে সরাসরি দেখা করতে চাইছেন আপনারা দু জায়গায় পেয়ে যাবেন, একটা তারাপীঠ, একটা আমার নিজের মন্দির। নিজের মন্দির নদিয়া বীরনগর। যারা আসতে চাইছেন অবশ্যই হোয়াটসঅ্যাপে নাম লিখিয়ে বুকিং করিয়ে তবেই আসবেন। আর যারা তারাপীঠে দেখাতে চাইছেন তারাও কিন্তু তারাপীঠ সেম সিস্টেম, হোয়াটসঅ্যাপে বুকিং করিয়ে তারপর আসবেন। এবং এটা কবে আসবেন বা কবে আমার সাথে দেখা হবে সেটাও বলে দিই। যে কোনো সপ্তাহের 3টে দিন পাবেন আমার নিজ মন্দির বীরনগর, যেটা বলা হলো সোম, মঙ্গল, বুধ। আর সপ্তাহে দুদিন পাবেন তারাপীঠ, শুক্র, শনি। এবং যারা অনেক দূরে থাকছেন, আসতে পারবেন না, যোগাযোগ করতে পারবেন না, তাদের জন্য অনলাইন চালু আছে। অনলাইনেও আপনারা বাড়ি বসে কনসাল্ট করাতে পারেন, যে কোনো বিষয় নিয়ে আলোচনা করতে পারেন, সমাধান অবশ্যই দেওয়া হবে। এর জন্য আপনাকে হোয়াটসঅ্যাপ ভয়েস মেসেজ বা লিখে আপনি জানার চেষ্টা করবেন কিভাবে যোগাযোগ করবেন, কিভাবে অ্যাপয়েন্টমেন্ট নেবেন, আমার অ্যাসিস্ট্যান্ট আপনাদের বুঝিয়ে বলে দেবে। কিন্তু সিস্টেমে এসে আমার সাথে সরাসরি কথা বলতে পারবেন। সিস্টেম ছাড়া আপনি কল করবেন, কথা হবে, এরকম কিন্তু নয়। এটা গেল। এবার কেন আসবেন, কি কি কাজ এখানে করা হয়। দেখুন, আমার জবা মায়ের কৃপায় মানব জীবনে নানা সমস্যা চলছে, সমস্ত সমস্যার সমাধান করা হয়। যেরকম গ্রহ দিক থেকে তো অবশ্যই নানা রকম দোষ দোষী কাটানো হয়। এছাড়া আমাদের এই মুহূর্তে যে সমস্যাগুলো দেখা যায়, যেটা অবৈধ সম্পর্ক, প্রেম, ভালোবাসা, বিচ্ছেদ, বশীকরণ, শত্রু দমন, ব্যবসায় সফলতা, চাকরিতে সফলতা, বিবাহিত জীবনে সফলতা এবং বাড়ি ছেড়ে চলে যাওয়া ব্যক্তিকে ফিরিয়ে আনা। এছাড়াও পুরুষ ও মহিলার নানা জটিল রোগ যেগুলো বলা সম্ভব না, আপনারা সেগুলোও মুক্তি পেতে পারেন সেই রোগের থেকেও। তাই এগুলো সাক্ষাতে এসে জানতে পারবেন। তাই এই ধরনের কোনো সমস্যা থাকলে অবশ্যই যোগাযোগ করতে পারেন এবং আপনারা আপনাদের সমস্যা থেকে বেরিয়েও আসতে পারেন। এবার আসুন অক্টোবর মাসের যে মাসিক রাশিফল নিয়ে আলোচনা করছি, বৃশ্চিক রাশিক জাতক জাতিকাদের নিয়ে একটু বিস্তারিত বোঝানোর চেষ্টা করি এবং আপনাদের গ্রহের গোচর হিসাব, গোচরের যে অবস্থান সেটাও আপনাদের একটু বোঝানোর চেষ্টা করি, কারণ এই গ্রহের গোচরের উপরে নির্ভর করেই কিন্তু মাসিক রাশিফলগুলো মূলত আলোচনা হয়। তাই গ্রহের গোচর কি বলছে সেটা কিন্তু প্রত্যেকের জানা উচিত। আর বৃশ্চিক রাশির জন্য তো এই অক্টোবর মাস ভীষণ শুভ, প্রাপ্তির যোগও কিন্তু তৈরি আছে, সেখান থেকেও কিন্তু ভাগ্য বদলাতে পারে, যে কথাটা আমি অলরেডি বলেছি। তাই সঙ্গে থাকলে অনেক কিছু জানতে পারবেন। দেখুন, অক্টোবরের শুরুতেই কিন্তু চন্দ্র তার রাশি পরিবর্তন করে সিংহ রাশিতে প্রবেশ করেছে। দেবগুরু বৃহস্পতি থাকছে বৃষ রাশিতে, মঙ্গল থাকবে মিথুন রাশিতে, আর বুধ, রবি এবং কেতু একত্রে কন্যা রাশিতে থাকবে। সেখানে বুধাদিত্য রাজ্য, ত্রিগ্রহী রাজ্য এগুলো কিন্তু তৈরি করবে। শুক্র থাকবে তার নিজের ঘরে তুলা রাশিতে, শনি সে কিন্তু নিজের ঘরেই বসে আছেন কুম্ভ রাশিতে, আর রাহু থাকবে মীন রাশিতে। এই যে গ্রহের গোচর, এই গোচর কি বলছে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের, আজকের আলোচনার বিষয় কিন্তু এটাই। তাহলে এই যে গ্রহের অবস্থান, এর ফলে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের আর্থিক দিকটা কতটা মজবুত থাকছে, স্বাস্থ্য কতটা ভালো থাকছে, সুখ শান্তি কতটা থাকছে, সবটাই কিন্তু জানতে পারবেন এই আলোচনার মাধ্যমে। শুরুতেই আমি আর্থিক উন্নতির কথা বলবো, অর্থাৎ আর্থিক দিক থেকে কিন্তু যথেষ্ট শক্তিশালী হবে বৃশ্চিক রাশির জাতক জাতিকারা। নানাভাবে কিন্তু তাদের ইনকাম বাড়বে। ইনকাম বাড়ার সাথে সাথে আর্থিক দিক থেকে কিন্তু অনেকটাই সচ্ছলতা আসবে। এই ইনকাম আপনার নানাভাবে হতে পারে এবং আপনি যে কাজের সাথে জড়িত সেখান থেকেও হতে পারে। হতে পারে শেয়ার মার্কেট, হতে পারে অনলাইন বিজনেস, হতে পারে যে কোনো ব্যবসা বা চাকরি। আপনার কিন্তু ইনকাম বৃদ্ধি পাবে। ইনকামের দিক থেকে আপনি অনেকটাই ভালো থাকবেন। কিন্তু এই যে ইনকাম আপনার বৃদ্ধি পাবে, তার সাথে সাথে আপনার খরচটাও কিন্তু বৃদ্ধি পাবে। তাই খরচটা আপনাকে কমাতে হবে, তাহলে কিন্তু আপনি অনেকটাই ভালো থাকবেন। আর খরচটা যদি না কমাতে পারেন তাহলে এই আয়ের আর ব্যয়ের একই জায়গায় এসে দাঁড়াবে। তাই আমি আপনাদেরকে অ্যালার্ট করার চেষ্টা করব, জানানোর চেষ্টা করব, দায়িত্ব আপনাদের। এবং স্বাস্থ্য এই বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের কতটা ভালো থাকবে? দেখুন, স্বাস্থ্য মাসের শুরুর দিক থেকে ভালো থাকবে। 15 তারিখের পর থেকে কিছু না কিছু সমস্যায় পড়তে পারেন, চোট লাগা, আঘাত লাগা এগুলো কিন্তু ঘটবে। আপনি যখন অ্যালার্ট থাকবেন তখন এগুলোকে আটকাতে পারবেন। তাই অ্যালার্ট থাকার অনুরোধ রইল। আমি এই কথাটা প্রত্যেকটা আলোচনাতে করি। আমরা যদি জানতে পারি আমাদের খারাপ কিছু ঘটতে পারে, সেটা আটকানো সম্ভব। আর এটা যদি জানতে পারি আমাদের সামনে ভীষণ ভালো সময় আছে, সেই সুযোগটা আসলে সেটা খুব দ্রুতগতিতে জীবনে অ্যাপ্লাই করা সম্ভব। তাই এই যে দিকটা, খারাপ দিকটা, অবশ্যই সচেতন থাকবেন, তাহলে কিন্তু অনেকটাই ভালো থাকবে। তা না হলে একটু টেনশন, একটু দুশ্চিন্তা আপনার কিন্তু আসতে পারে।
বেকার যারা আছে, বেকারদের ক্ষেত্রে বলবো, আপনারা কিন্তু এই মাসে যদি চেষ্টা করেন তাহলে আপনার বেকারত্ব দূর হতে পারে। তাই আমি বলবো চোখ কান খোলা রাখুন, অ্যালার্ট থাকুন, পরিশ্রম করুন, চেষ্টা করুন, আপনার বেকারত্ব কিন্তু দূর হবে। কিন্তু সেটা আপনার যোগ্যতা অনুযায়ী চেষ্টা করতে হবে। অনেকেই আছে এমন কিছু চেষ্টা করে যেটা জীবনের সাকসেস আসে না, সারা জীবন চেষ্টা করে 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 বয়স হয়ে যায়। তাই এই ভুলটা কখনোই করবেন না। আপনার যে যোগ্যতা সেই অনুযায়ী যদি চেষ্টা করেন 100% সাকসেস পাবেন, এটা একদম গ্যারান্টি আছে। আর যদি আপনার মনে হয় যেটা আপনার পাবার নয় তার পিছনে ছুটছেন, তাহলে বেকারত্ব দূর হবে না। তাই এই যে আপনারা চেষ্টা করলে যে বেকারত্ব দূর হতে পারে সেটা ভালো করে বুঝে শুনে তারপর এগোতে হবে, তার আগে নয়। যারা অবিবাহিত, বয়স পেরিয়ে যাচ্ছে, কোনোরকম সঠিক পাত্রপাত্রীর সন্ধান পাননি, আমি বলবো অবশ্যই এই মাসে যদি চেষ্টা করেন, যোগাযোগ করেন, আপনার কিন্তু শুভ বিবাহ হবেই হবে। কিন্তু চেষ্টা করতে হবে, ঘরে বসে থাকবেন কিছু হবে না। দাম্পত্য পারিবারিক সুখ শান্তি যথেষ্ট ভালো থাকবে, আপনাদের স্বামী স্ত্রীর মধ্যে ভালো সম্পর্ক বজায় থাকবে, ভাই বোন মা বাবা সকলের সাথেই একটা ভালো সম্পর্ক থাকবে। কিন্তু যে ঘটনা ঘটতে পারে সেটা হচ্ছে ঠিক 20 তারিখের পর থেকে আপনার কোনো অবৈধ সম্পর্ক তৈরি হতে পারে, সেখানে দাঁড়িয়ে স্বামী স্ত্রীর মধ্যে একটা মনের অমিল তৈরি হতে পারে। তাই এই জায়গাটা আপনাকে আটকাতে হবে, তাহলে ভীষণভাবে হ্যাপি থাকতে পারবেন। না আটকালে এই ঘটনাটাই কিন্তু ঘটবে এবং সেখানে অনেকটাই চাপের মুখে পড়তে পারেন। লাভ রিলেশনে যারা আছে যথেষ্ট পজিটিভ, আপনারা আপনাদের মতো করে চলতে পারেন, আপনারা বিবাহ পর্যন্ত নিতে পারেন, আপনারা একদম দুই বাড়িতে জানাতে পারেন, একদম সঠিক সিদ্ধান্ত নেওয়া হবে। এই মাস আপনাদের জন্য যে কোনো সিদ্ধান্ত আপনার জীবনকে ঘুরিয়ে দেবে। তাই অবশ্যই লাভ রিলেশনে যারা আছেন এই অক্টোবর মাসটা কখনোই মিস করবেন না। এই অক্টোবর মাস আপনারা একটা শুভ কাজে ব্যবহার করতে পারেন, আপনাদের যেটা মনের ইচ্ছা সেগুলো কিন্তু প্রকাশ করতে পারেন বা বিবাহ পর্যন্ত নেবেন, একদম ঠিকঠাক করে নিতে পারেন। সঠিক সিদ্ধান্ত নেওয়ার মাস কিন্তু এই অক্টোবর। এই যে আমি বৃশ্চিক রাশি নিয়ে আলোচনা করলাম, অক্টোবর মাসের মাসিক রাশিফল সম্পূর্ণ অ্যাভারেজ এবং সর্বজনীন। এটা কিন্তু আপনার জন্মছক বা হস্তরেখা বিচার বিশ্লেষণ করে করা হয়নি, তাই এটা বুঝে নিতে হবে। প্রত্যেকের সাথে মিলবে তা কিন্তু নয়, 50% জাতক জাতিকাদের মিলবে, 50% জাতক জাতিকাদের মিলবে না। আর বাদবাকি প্রত্যেকের জন্মছক হস্তরেখা আলাদা আলাদা হয়, বিচার করে নিন, সঠিক তথ্য জানতে পারবেন। আজ এ পর্যন্তই, আবারও আসবো নেক্সট ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, নমস্কার।